এ লাইভ টিভি দারিয়াপুর রঞ্জু ভাই, কি অবস্থা ভাই? ভালো ভাই? <clears throat> আজকে আপনার নিয়ে দুটো কথা কই। আপনি প্রথমে স্কট নিয়ে ভিডিও বানাইছিলেন, তারপরে কি হইলেন, স্কট নিয়ে সরে গেলেন, এখন নিজে ভিডিও বানান, নিজে ভিডিও বানান ঠিক আছে, ফানি ভিডিও বানান মানলাম ঠিক আছে, কিন্তু রাজনীতির মধ্যে আপনি কি ভাই? আপনি ভিডিও বানাইতে বানাইতে এখন দেখি আপনি রাজনীতির মধ্যে ঢুকে গেছেন। এই অমুকের মার্কা হ্যান ত্যান এগুলা কি ভাই? আপনি স্কট সাইরা গেছেন ভালো কথা, ভিডিও ছাড়েন, একা একাই ভিডিও ছাড়েন, ফানি ভিডিও ছাড়েন করতেছেন, খুব ভালো, সামনে আগাইতেছেন, কিন্তু ভাই রাজনীতিটা করেন না। হ্যাঁ, এই রাজনীতিটা ছাড়েন, পাবলিক আপনারা অনেক ভালোবাসবে। যতটুকু ভালোবাসা পাইতেছেন তার থেকে বেশি ভালোবাসবেন যদি আপনি রাজনীতি থেকে বের হয়ে আসেন। তো আশা করি ভাই রাজনীতিটা ছেড়ে দেন, আগের মতো একাই ফানি ভিডিও করেন বা পারলে স্কট নিয়ে করেন। ভালো থাকবেন ভাই। আর ভুল ত্রুটি হলে ছোটো ভাই হিসেবে মাফ করে দিয়েন।